শুভ জন্মাষ্টমী আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জন্মাষ্টমী উপলক্ষে। চলো আজকে আমি গোপালের জন্য কী সব আয়োজন করলাম তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। তোমাদের আশা করি আজকের ভিডিও ভালো লাগবে।
আমি সমস্ত জিনিসগুলো এক কাছে নিয়ে নিয়েছি, সুজি, দুধ, ময়দা, নারকেল, তার সঙ্গে যাবতীয় জিনিস, ঠাকুরের বাসন থেকে আরম্ভ করে তালের পাল্প, সুজি, সমস্ত জিনিসগুলো আমি এক কাছে নিয়ে নিয়েছি। এক কাছে জিনিস সব কিছু জোগাড় করে নিলে কাজ করতে খুব সুবিধা হয়। আর এখানে আমি দুটো কড়াই নিয়েছি। দুটো কড়াই ঠাকুরের যে কোনো জিনিস করতে গেলে আরও সুবিধা হবে। আমার দুটো কড়াই ঠাকুরের জন্য অলরেডি আছে। দেখো দুধ খানিকটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। ওই গরম করা দুধটা ভালো মতন করে ফুটে উঠলে ওর থেকে অল্প অল্প করে দুধ আমি তুলে নেব। দুটো পাত্রে তুলবো, একটা পাত্রে দই বসানোর জন্য আর একটা পাত্রে হচ্ছে ছানা তৈরি করার জন্য। যেহেতু এটা ঠাকুরের জন্য ছানা তৈরি করব, খুব অল্প পরিমাণে, এমন কিছু বেশি পরিমাণ ছানার প্রয়োজন নেই। তাই আমি পাতিলেবুর রস দিয়ে ছানাটা তৈরি করে নেবো। আর ছোটো বাটির দুধটা হচ্ছে, দুধটা একটু ঠান্ডা হয়ে গেলেই ওর মধ্যে পাতিলেবুটা দিয়ে দেবো, যাতে দইটা খুব ভালো মতন বসে। আর এই বাকি দুধটা আমি ক্ষীর করে নেবো ঠাকুরের জন্য। চলো এই দুধটা গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, দুধটা ততক্ষণ ফুটতে থাকুক। আর এদিকে আমি ছানাটা আর অন্য একটি কড়াইতে আমি অল্প ঘি দিয়েছি, ওতে আমি সুজির পায়েসটা তৈরি করে নেব। অল্প একটু সুজি আমি ভালো মতন করে ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যে আমি অল্প দুধ আর অল্প জল দিয়ে ভালো মতন করে সুজিটাকে সিদ্ধ করে পাতলা করে নেবো। তার সঙ্গে অবশ্যই দেবো চিনি। চিনি ছাড়া তো কোনো মিষ্টির ভোগ তো তৈরিই হয় না। একটু গ্যাসের ফ্লেমটা লো রেখে লাল লাল করে ভেজে নেবো। ব্যাস ভাজা হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ছিটকে না যায় সেই জন্য। আর দিয়ে দেবো দুধ। দুধটা আমি প্রথমে দিলাম না, কারণ বলে যে দুধ দিলে নাকি দুধটা পুড়ে যায় সেই জন্য। এরপর আমি ওর মধ্যে হাফ কাপের মতন দুধ দিয়ে দেবো। আর চলো এইদিকে দুধের ক্ষীরটা তো তৈরি হচ্ছে, আর মাঝে মাঝে নাড়াচাড়া করে নিলেই হবে। দুটো গ্যাসে কাজ করতে এটাই সুবিধা হয়, এদিকেও কাজ হবে ওইদিকেও কাজ হবে, দুদিকেই কাজ হবে, তাহলে কাজটাও আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমরা অবশ্যই গোপালের জন্য কে কী তৈরি করেছিলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে। যদি তোমাদের কাছে নতুন কিছু জিনিস থাকে যে গোপালের এটা খুব প্রিয়, তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি সামনে বছর তৈরি করব। দেখো দুধের ক্ষীরটা অলরেডি হয়ে গেছে, আমি চিনিটা দিয়ে দিয়েছি।
দেখো সুন্দর দুধের ক্ষীর হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর দেখো দুধের ক্ষীরের কড়াইতে আমি নিয়ে নিলাম নারকেল কোড়া, চিনি দিয়ে আমি অল্প একটু নারকেলের সন্দেশ করছি। এখানে 4টে সন্দেশ হয়েছে। আর দেখো একটা পাত্রে আমি নিয়েছি খানিকটা ময়দা আর ভেজানো সুজিটা নিয়ে নেব, আর নিয়ে নেব চিনি গুঁড়ো, মৌরি, আর অবশ্যই দেবো নারকেলের পাল্প, নারকেলের পাল্প নয়, তালের পাল্প বা মাড়ি। চলো এবারে আমি সমস্ত উপকরণগুলো ভালো মতন করে হাত দিয়ে মেখে ভালো মতন করে ফেটিয়ে নেব। এটা হবে তালের বড়া, আর ওতে আরও একটু নারকেলের কোড়া দিয়ে দিলাম, এতে কিন্তু খুব খেতে ভালোও লাগবে। চলো এটা হচ্ছে দুধের ক্ষীরের কড়াইটা। দুধের ক্ষীরের কড়াইটার মধ্যে বাকি নারকেলের কোড়াটা আমি দিয়ে দিলাম, অল্প একটু চিনি গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো কাজু কিশমিশ কুচোনো, আর দেবো সুজি যেই অংশটা বাকি পড়ে আছে সেইটা, অল্প একটু সুজি আর দুধ। এটা হবে মালপোয়া তৈরি। দেখো আমার কিন্তু জায়গা বাঁচিয়ে আমি রান্না করতে খুব ভালোবাসি, যাতে বেশি জায়গা প্রয়োজন না হয়। আর ঠাকুরের জিনিস তো আমাদের যে কোনো বাসন আমরা ব্যবহার করতে পারবো না যেগুলো আমরা রেগুলার ব্যবহার করি, সেই জন্য দুধের ক্ষীরের কড়াইয়ের মধ্যে আমি কিন্তু মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নিলাম, কারণ দুধের ক্ষীরটাও লেগে আছে, দুধের ক্ষীরটা একটু লাগে মালপোয়াতে। আর দুধ দিয়ে ভালো মতন করে ব্যাটারটা তৈরি করলাম, আর একটু হাত দিয়ে আমি ভালো মতন ফেটিয়ে নেব। চলো আর এদিকে তো আমি তালের সঙ্গে ময়দা, সাদা তেল সব মিশিয়ে তালে যে লুচি সেটাতেও তৈরি করার জন্য আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একে একে বেলে নিলাম। আর এদিকে দেখো দুধের ক্ষীর, সুজির পায়েস সমস্ত আমার হয়ে গেছে, ছানা রেডি, দই রেডি, আর যেটা কাঁচা দুধ সেটা আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। নারকেলের সন্দেশ রেডি। আর আমি সমস্ত জিনিসগুলো একটু সাজিয়ে গুছিয়ে দিতে ভালোবাসি, তাই উপরে একটু কাজু, পেস্তা, কিশমিশ যেটা যেমন উপকরণ লাগবে সেটা তেমন দিয়ে আমি সাজিয়ে দিলাম। আর এদিকে লুচি বেলা হয়ে গেছে, আর তালের বড়াটার জন্য রেডি হয়ে গেছে, আর মালপোয়ার জন্য ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের তেলটা চাপিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে এবারে একে একে সমস্ত জিনিসগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি দুধের জিনিসগুলো তৈরি করে নিলাম, দুধের জিনিসগুলো হয়ে গেল। এবারে আমি ভাজার মতন জিনিসগুলো একে একে সমস্ত রেডি করে রেখে দিয়েছিলাম, তাহলে কী হয় কাজটা আমাদের খুব তাড়াতাড়ি হয়। আমার মালপোয়াগুলো কিন্তু খুব একটা ভালো হয়নি, আমি যেমন পেরেছি তেমন করেছি। এটা প্রথমবার, এর পরের বারে হয়তো আরও ভালো হবে। চলো এইভাবে আমি একে একে সমস্ত মালপোয়া ভেজে নিয়েছি।
আর এবার আমি তালের বড়াগুলো একে একে রেডি করে নেব। তালের বড়াগুলো তেলের মধ্যে অনেকগুলো করে দেওয়া যায়, কিন্তু তাড়াতাড়িও হয়। আর ওদিকে আমি একটু চিনির সিরাপ করতে দিয়েছি। চিনির সিরাপের মধ্যে আমি মালপোয়াগুলো একটু ভালো মতন করে ভিজিয়ে নেব। চিনির সিরাপটা রেডি হয়ে গেছে, ওর মধ্যে মালপোয়াগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, এটা রেডি হয়ে গেল। আর ওদিকে চলো, তালের বড়াগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। সমস্ত তালের বড়াগুলো আমি একে একে তুলে নেব। তালের বড়া রেডি হয়ে গেল। এবার আমি ওই তেলেতেই তালের লুচিগুলো ভেজে নেব। কাজ যদি গুছিয়ে করা হয়, কাজ কিন্তু করতে সময় একটু কম লাগে। এখানে দেখো, আমি প্রথম দুধের জিনিসগুলো করে নিয়েছিলাম। দুধের জন্য দুটো কড়াই লাগিয়ে গ্যাসের মধ্যে, আর তারপর আমি ভাজার জিনিসগুলো সমস্ত জোগাড় করে ভাজার জিনিসগুলো করে নিলাম। এখানে সন্দেশ, দুধের ক্ষীর, ছানা, সুজির পায়েস, দই সমস্ত রেডি হয়ে গেছে। আর ওখানে ঘি দিতে হবে, কাঁচা দুধ বার করতে হবে, মাখন আর ননি সবই দিতে হবে। দেখো, এটা আমার বাড়ির ঠাকুর। এখানে আমি অল্প করে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর বাকি জিনিসগুলো আমি ঠাকুর মন্দিরে যেখানে আমি পুজো দিই সেইখানের জন্য তৈরি করে নিয়েছি। সেখানে নারায়ণ আছে, নারায়ণের সামনে পুজো হয়। আর প্রভুর জিনিসে, সমস্ত জিনিসে তুলসী পাতা দিতে হয়। আর এদিকে চাল, ফল, দুধে একটু কেশর দিয়ে দিয়েছি, সেটা খুব ভালো নাকি। তাহলে আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদেরকে আমার জন্ম।